A few moments later.
প্রধান সাহেব, এবার বলুন আমরা কি করব? হ্যাঁ, আমি তো সবই শুনলাম। ফুটো, তোমার পোলা তো দেখতাছি জম্মের বারোচোদা। হুম, সে আমার ছেলে বারোচোদা না পুঙা পাকা সে আমি বুঝে নেব। আপনি ভোদা আপনার কাজটা করুন তো মশাই। আজকাল দেখতাছি তুমি আমার কাজ বুঝাই দেবে, তাহলে কি আমি এখানে হ্যান্ডেল মারার জন্য বসে রইছি? আহ ফুটো, ভোদা তুই চুপ করবি? তাহলে পল্টু, আমি যা বিবেচনা করে বুঝলাম, তোমার মাইয়ার সাথে ফুটোর পোলার বিয়া দিতে হবে, তাহলেই সব সমাধান মিটবে। কি, এরকম লাফাঙ্গা চোদা ছেলের সাথে আমার মেয়ের বিয়া দেব? জীবনেও না। হুম, বড় আইসে, তোর মেয়ে কি বড় সতীচোদা নাকি? কতবার লকপক করতে গিয়ে ধরা পড়েছে সেটা কি আমরা কেউ জানি না? দেখ ফুটো, বাজে কথা বলবি না আমার মেয়ের নামে, নয়তো বোধা গার মারবো এখানে আর পোদ উল্টে থাকবি শ্মশানে। আহ, আপনারা গার মারামারি পরে করবেন, প্রধানের কথাই হচ্ছে শেষ কথা। আমি যা বলেছি তাই হবে।
ওং নমা বিষ্ণু, ওং তিরিং বিরিং, ফুটো বাবা সাথে বাবা চোদা ভস্তিকে ল্যাংটা মাগি বিয়ে নমঃ। ওং নমা বিষ্ণু সাথে ডিজে বক্স দুরুম দুরুম সাথে ফাটা ফটর ফটর নমঃ।
হুম হুম, জানিস ফটকে, এইসব দেখার থেকে আমার মরে যাওয়া অনেক ভালো।
আরে পল্টুদা, তুমি চিন্তা করছো কেন? দেখবে তোমার মেয়ে টুনটুনি খুব ভালো থাকবে। আরে পল্টুদা, তুমি কাঁদছো কেন? ফাটার সাথেই তো বিয়ে হচ্ছে। আরে ফাটা ভস্রীবালা, ল্যাওড়া ও একটা জিনিস, দেখবে তোমার মেয়েকে খুব ভালো রাখবে। ওরা একদিন নিজের পায়ে দাঁড়াবে, দেখবে।
হুম, সেগো মারানি ভোদার বাল, তুই বাড়া চুপ করবি? বাড়া ওই বাঞ্চদের নিজেরটাই দাঁড়ায় না, ও বাড়া আমার মেয়েকে দাঁড় করাবে।
নাও ফাটা বাবা, মায়ের কপালে সিঁদুরটা তুলে দাও, তোমাদের বিয়ে সম্পূর্ণ হবে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।